সেনাবাহিনীর সহায়তায় ঢাকার কয়েকটি থানা স্বল্প পরিসরে চালু হয়েছে। এর মধ্যে ৩টি থানায় কেউ আইনি সহায়তা চাইলে দেওয়ার কথাও জানিয়েছে পুলিশ। এদিকে রাজধানীর ট্রাফিক নিয়ন্ত্রণে বিভিন্ন সংস্থার সঙ্গে কাজ করছে সাধারণ শিক্ষার্থীরাও। এতে যানবাহন চলাচল যেমন স্বাভাবিক হয়েছে, প্রাণ ফিরেছে ট্রাফিক ব্যবস্থায়। সম্প্রতি ছাত্র আন্দোলনের মুখে সরকার পতনের পর পুলিশ শূন্য হয়ে যায় থানা ও সড়কগুলো। এরপর সড়ক ব্যবস্থাপনার কাজে নামে শিক্ষার্থীরা। আরও জানাচ্ছেন রাকিব হোসেন।
রাজধানীর বিজয় সরণির দৃশ্য এটি। শুক্রবার সরকারি ছুটির দিনে ট্রাফিক নিয়ন্ত্রণে বিভিন্ন সংস্থার সাথে দেখা মেলে সাধারণ শিক্ষার্থীদের সক্রিয় উপস্থিতির। মূল সড়ক থেকে শুরু করে অলিগলি ও শহরের ট্রাফিক সিগন্যালগুলোতে এমন ব্যস্ততা তাদের। আরও কাজ করছেন আনসার, ফায়ার সার্ভিস ও বেসরকারি বিভিন্ন সংস্থার লোকজন। আছেন সেনাবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরাও।
অন্য অন্য সংস্থার সাথে ভলান্টিয়ার এবং শিক্ষার্থীদের সাথে আমরা ট্রাফিক ম্যানেজমেন্টের জন্য কাজ করে যাচ্ছি।
শিক্ষার্থীরাও তাদের পাশে থেকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করতেছে।
ভালো লাগছে, আমি দেশের সেবা করতে পারছি।
সড়কে শৃঙ্খলা ফেরাতে গত কয়েকদিন ধরে বিভিন্ন সংস্থার সঙ্গে শিক্ষার্থীরা কাজ করে যাচ্ছেন। সড়কে ট্রাফিক পুলিশ না ফেরা পর্যন্ত এই কার্যক্রম চালিয়ে যাবেন তারা। শিক্ষার্থীরা বলছে, দেশকে সামনের দিকে এগিয়ে নিতেই এমন চেষ্টা।
ট্রাফিকের কাজ করছি যাতে সব সুশৃঙ্খলভাবে সম্পূর্ণ হয়, কারো কোনো সমস্যা না হয়।
আমরা সবাই মিলেমিশে একসাথে আবার আগের রূপে ফিরিয়ে আনতে চাই, এটা এই জন্যই আসলে আমরা সবাই রাস্তায় নেমেছি।
নিয়ম মানার দিক নির্দেশনা দিচ্ছেন কেউ কেউ, আবার রিকশাগুলো যাতে মূল সড়কে না আসে সে বিষয়ে তৎপরতা চালাচ্ছেন অনেকে। শিক্ষার্থীরা জানালেন, নিরাপদ দেশ গড়ে তোলা নিয়ে তাদের চেষ্টার কথা।
সাধারণ মানুষ যদি আমরা সচেতন থাকি তাহলে আমরা দেশটাকে সুন্দরভাবে গড়তে পারবো।
ট্রাফিক ব্যবস্থাপনায় যারা কাজ করছেন তাদের ফ্রি পানি ও খাবারের ব্যবস্থা করেছে অনেক বেসরকারি প্রতিষ্ঠান ও ব্যক্তি।
এখন দেশ গড়ার যে কাজটা সেটা ছাত্ররাই নিয়েছে, তো তাদের সুবিধার কথা চিন্তা করে আমরা তাদের জন্য কিছু খাবার, পানি, শুকনা খাবার এবং পানির ব্যবস্থা করেছি।
এদিকে সেনাবাহিনীর সহায়তায় ঢাকার কয়েকটি থানা স্বল্প পরিসরে চালু করা হয়েছে। এর মধ্যে ডিএমপির তেজগাঁও বিভাগের ৩টি থানায় কেউ আইনি সহায়তা চাইলে দেওয়ার কথা জানিয়েছে পুলিশ। স্থানীয়দের সঙ্গে কথা বলে থানা চালু করা হয়েছে বলে জানান সেনাবাহিনীর এই কর্মকর্তা।
সবাই আমাদেরকে আশ্বস্ত করেছেন যে পুলিশকে নতুন করে রিফর্ম করে তাদের কার্যক্রম অল্প সময়ের মধ্যে শুরু করার জন্য তারা সকলেই আমাদের সাথে পুলিশ ভাইদেরকে সবাই সাহায্য সহযোগিতা করবে, এভাবে আমাদেরকে সবাই আশ্বস্ত করেছে।
পুলিশকে থানায় আসতে দেন, পুলিশের উপরে আর কোনো আক্রোশ আপনারা রাখবেন না, এটা আমাদের অনুরোধ করছি। কারণ পুলিশ ক্ষতিগ্রস্ত হলে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে।
থানা ও পুলিশ জনগণের উল্লেখ করে সবাইকে বাহিনীর ওপর আস্থা রাখার আহ্বান জানিয়েছে সংস্থাটি। রাকিব হোসেন, বৈশাখী সংবাদ, ঢাকা।